আমি হচ্ছি মজিবুর রহমান রানা, বাংলাদেশ ইলেকট্রিক অ্যান্ড মোটর চালিত autorickshaw easy bike service limited Gazipur জেলা মহানগরের পক্ষ থেকে আমি ব্যবস্থাপনা পরিচালক। যানজট নিরসনে গাজীপুর জেলা সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই কার্যক্রম চলছে। অদ্যবধি গত দেড় মাস যাবৎ Kaliganj station road, Cheragali market, Boardbazar, Barabari, Gacha road, Joydebpur সদর এবং হারিনাল, মাস্টারবাড়ি, পোড়াবাড়ি, শালনা সহ আজ আমরা কোনাবাড়িতে যানজট নিরসনে আমাদের এই সংস্থা নিরসন প্রচেষ্টা করে যাচ্ছে, যাতে করে রাস্তায় কোনো যানজট না থাকে। অটোরিকশা, অটোবাইক যারা চালায় তারা যদি যানজট সৃষ্টি করার কারণে অনেক রোগী রাস্তায় মারা যাচ্ছে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে এই অসুস্থ রোগীগুলোকে দ্রুত সময়ে শুধু আমাদের যে অটোরিকশা, ইজি বাইক সার্ভিস লিমিটেডের যে গাড়িগুলো, শুধু এগুলো নয়, বাংলাদেশের যত পরিবহন সেক্টরের গাড়িগুলো আছে সেই চালক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা ট্রাফিক আইন মেনে চলবেন। রাস্তায় স্ট্যান্ডে অনেক সময় আমরা লক্ষ্য করি বড় বড় বাসগুলা মাঝখানে দাঁড়ায় থাইকা এই যাত্রী উঠানামা করে, এর কারণে জনগণের দুর্ভোগ পোহাতে হয়। এই দুর্ভোগ যাতে পোহাতে না হয় সেই উদ্যোগ গ্রহণ করেছেন গাজীপুর জেলা মহানগর সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় বাংলাদেশ ইলেকট্রিক অ্যান্ড মোটর যান ইলেকট্রিক অটোরিকশা অটোবাইক সার্ভিস limited একযোগে নিরসনভাবে কাজ করে যাচ্ছে যাতে যানজট মুক্ত থাকে। সেটার প্রসে এখানে কোনাবাড়ি আমাদেরকে আঞ্চলিক শাখা দেওয়া হয়েছে। তারা এই সংস্থার মাধ্যমে তারা এখানে নিয়ন্ত্রণ করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী ট্রাফিক বিভাগকে তারা সহায়তা করবে যাতে যানজটের যেন সমস্যা না হয়। এই সংস্থার তাদের যে পারিশ্রমিক সেটা আমাদের এই সংস্থা বহন করবে। এখান থেকে আমাদের এই সংস্থার কোনো রাস্তায় কোনো চাঁদা নেওয়া হবে না। এই সংস্থা সরকারিভাবে আমাদেরকে বিআরটি মাধ্যম বাংলাদেশ অথরিটি ট্রান্সপোর্ট, আপনি ইতিমধ্যে জানেন দুই হাজার বাইশ দুই হাজার তেইশ বাংলাদেশ গেজেট আকারে প্রকাশ হয়েছে। গত তিন দিন আগেও দুই হাজার চব্বিশের খসড়া নীতিমালা চূড়ান্ত হবে। আমাদের এই সংস্থা চৌষট্টি জেলায় কিভাবে কাজ করবে, কোথায় ট্যুর হবে, কোথায় এই সিরিয়াল মাস্টার কি তার পোশাক হবে, এগুলি আসবে। প্রাথমিক নির্দেশনা আসছে ভলেন্টিয়ার নিয়োগ। আমরা সেই সুবাদে গত দেড় মাস যাবৎ আমরা গাজীপুর জেলায় প্রতিটি থানা, উপজেলা এবং রোড বিভিন্ন জায়গায় আমরা এই ভলেন্টিয়ার নিয়োগের ব্যাপারে আমরা প্রচারণা করে যাচ্ছি যাতে রাস্তায় কোনো যানজট না থাকে। আমি বিশেষ করে অনুরোধ করব, যারা জনগণ আছেন আপনারাও এই অটোরিকশা চালক যারা আছে তাদেরকে উৎসাহিত করেন এবং আপনিও তাদেরকে একটা শিক্ষা দেন কিভাবে ভালোবাসা দিয়ে, ভাই তুমি এইভাবে গাড়িটা রেখো না, এভাবে রাখলে গাড়ি জ্যামজট হয়। এই আইন শৃঙ্খলা বাহিনী যে শুধু ট্রাফিক যানজট মুক্ত করবে তাদের পক্ষে একা সম্ভব নয়। এই সংস্থা পাশে দাঁড়িয়েছে। জনগণকে আহ্বান করব আপনারাও আমাদের সাথে একত্রতা ঘোষণা করে এই যানজট নিরসনে এই নিরাপদ সড়ক চাই এটার স্লোগান রেখে সুস্থ মতো আমরা বাড়ি থেকে বেরোবো এবং সুস্থ মতো বাড়িতে ফিরবো। এটি আমাদের অঙ্গীকার, এটি আমাদের প্রত্যাশা। আপনারা জানেন নিরাপদ সড়ক চাই এর চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব প্রতিনিয়ত এই আন্দোলন করে যাচ্ছে। উনি এবং আমাদের এই সংস্থা যৌথভাবে সারা বাংলাদেশ আমরা এখন পরিচালনা করতে যাচ্ছি এবং করছি। শেষবারের মতো আবার বলি, প্রিয় চালক এবং মালিক ভাইয়েরা, আপনারা রাস্তায় এখানে সেখানে যানজট সৃষ্টি করবেন না, ট্রাফিক আইন মেনে চলবেন এবং ট্রাফিক বিভাগকে যে নির্দেশনা দিবে আপনাদেরকে সেভাবে আপনারা গাড়ি চালাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।